নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে এবং এখানেই কিন্তু একটু আগে অনুশীলন সারল মোহনবাগান দল। আপনারা সকলেই জানেন যে মোহনবাগান পাঞ্জাব এফসিকে হারানোর পর চার দিনের ছুটি নিয়ে আজকে কিন্তু পুনরায় কেরালা ব্লাস্টার্স ম্যাচের জন্য প্রস্তুতি শুরু করে দিল এবং এই মুহূর্তে যেহেতু তারা লিগ শিল্ড জয়ের দৌড়ে রয়েছে এবং আর মাত্র দুটো ম্যাচ জিততে পারলেই কিন্তু মোহনবাগানের ঘরে লিগ শিল্ড চলে আসবে, ফলে কেরালা ম্যাচ অত্যন্ত ইম্পর্টেন্ট সবুজ মেরুন শিবিরের জন্য এবং সেই ম্যাচের লক্ষ্য নিয়ে জোর কদমে প্রস্তুতি সারছে সবুজ মেরুন ব্রিগেড। তবে এই ম্যাচের আগে আবারও কিন্তু চোট চিন্তায় কিছুটা হলেও কাবু হোসে মলিনার দল, কারণ আমরা গতকালই আপনাদের জানিয়েছিলাম যে সাহাল আব্দুল সামাদ এবং আশিস রাই তারা কিন্তু চোটের কবলে রয়েছে। আজকে যেটা দেখা গেল যে সাহাল আব্দুল সামাদ তিনি কিন্তু অনুশীলনে এলেও মাঠে নামলেন না, পাশাপাশি আশিস রাই তিনি কিন্তু সাইড লাইনে রিহ্যাব করলেন এবং তার সঙ্গে একইভাবে যেটা আমরা গত কয়েকদিন অনুশীলনে দেখেছিলাম যে অনিরুদ্ধ থাপা তিনিও কিন্তু সাইড লাইনেই থাকলেন, কিন্তু এটাও দেখা গেল যে অনিরুদ্ধ থাপা তিনি কিন্তু শেষ কয়েকদিন বল পায়ে অনুশীলন করছেন, ফলে তিনিও যে সুস্থ হয়ে উঠছেন ধীরে ধীরে সেটা বোঝা যাচ্ছে। হয়তো আর কয়েকটা ম্যাচের মধ্যেই তিনি হয়তো বেঞ্চে বসার জন্য তৈরি হয়ে যেতে পারেন, সেটা অবশ্য সময়ই বলবে। কিন্তু বাকিরা প্রত্যেকটা ফুটবলারকে নিয়ে হোসে মলিনা কিন্তু পুরো দমে অনুশীলন করালেন এবং কোনো রকম রিকভারি সেশন নয়, একেবারে পুরো দমে প্র্যাকটিস চললো, যেখানে কিন্তু সিচুয়েশন প্র্যাকটিস থেকে শুরু করে গোল করার কসরত, নিজেদের মধ্যে পাসিং ফুটবল সমস্তই তৈরি রাখছেন হোসে মলিনা। আজকের অনুশীলনে যেটা দেখা গেল, দুটো দলে ভাগ করে অনুশীলন করালেন এবং সেখানে তার সেরা ফুটবলারদেরকে কিন্তু দুটো ভাগে ভাগ করলেন। একদিকে ডিফেন্সে যেমন আলবার্তো রড্রিগেজের সঙ্গে দীপেন্দু বিশ্বাস রইল, অন্যদিকে শুভাশিসের সঙ্গে টম অলড্রেড। আবার জেমি ম্যাকলারেনের সঙ্গে যেমন দিমিত্রিকে দেখা গেল, তেমন জেসন কামিন্সের সঙ্গে গ্রেগ স্টুয়ার্ট। অর্থাৎ দুটো দলকে আলাদাভাবে শক্তিশালী করে তাদেরকে কখনো ডিফেন্সিভ খেলানো, কখনো মাঝমাঠ শক্তপোক্ত করা, কখনো হোল্ডিং বল ধরে খেলা, কখনো আক্রমণ, সমস্ত কিছুতেই জোর দিচ্ছেন। এবং সবথেকে বড় বিষয় যেটা, অনুশীলন শুরুর আগে প্রায় দশ মিনিট কোচ হোসে মলিনা তিনি কিন্তু প্রত্যেকটা ফুটবলারকে নিয়ে তাদেরকে বেশ কিছুক্ষণ ধরে বোঝালেন এবং তার কথার যেটা সারমর্ম ছিল সেটা বলা যেতে পারে যে যা কিছু হয়েছে সেগুলো ভুলে যাও এবং আমাদের লক্ষ্য এখন যে কটা ম্যাচ হাতে আছে সেই ম্যাচগুলো থেকে তিন পয়েন্ট করে তুলে নেওয়া। অর্থাৎ মলিনার চোখে কোনো রকম কিন্তু লিগ শিল্ড জয়ের অঙ্ক নেই, তার লক্ষ্য একটাই, বাকি চারটে ম্যাচ থেকে সম্পূর্ণ বারো পয়েন্ট তুলে নেওয়া। অর্থাৎ এইভাবেই কিন্তু তিনি দলকে মোটিভেট করছেন এবং সেইভাবেই মোহনবাগানের প্রতিটা ফুটবলার তৈরি হচ্ছে। পাশাপাশি আরও একটা বিষয় যেটা দেখা গেল, আজকে কিন্তু অনুশীলনের মাঝেই মোহনবাগান দলের চিকিৎসক তিনি কিন্তু এসেছিলেন সাজঘরে যেহেতু সাহাল আজকে অনুশীলনে নামেননি, সাজঘরে ছিলেন, যেটা মনে করা হচ্ছে যে আগামী ম্যাচটায় কেরালা ব্লাস্টার্স ম্যাচটায় অনিশ্চিত সাহাল। এখন তিনি কত দ্রুত সুস্থ হয়ে উঠবেন সেটা হয়তো এখনই বলা যাবে না, তবে তার চোট যে গুরুতর সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। এখন দেখার যে কত দ্রুত তিনি সুস্থ হয়ে মাঠে নামতে পারেন। আজকে রুদ্ধদ্বার অনুশীলন হলেও অনুশীলনের প্রথম কিছু সময় আমাদের ভিডিও করার অনুমতি দেওয়া হয়েছিল, তাই সেই মুহূর্ত আপনাদের সঙ্গে তুলে ধরবো। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজকের মোহনবাগান অনুশীলনের টুকরো কিছু মুহূর্ত।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.